চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এটা নিয়ে আমাদের দেশের কিছু মানুষের অনেক মাথা ব্যথা। তাহলে চলুন জেনে নেওয়া যাক, চট্টগ্রাম বন্দর বিদেশি ব্যবস্থাপনায় গেলে বাংলাদেশ কি কি সম্ভাব্য সুবিধা পেতে পারে। প্রথমত, আধুনিক প্রযুক্তি। বিদেশি অভিজ্ঞ কোম্পানিগুলো সাধারণত উন্নত ডিজিটাল সিস্টেম, স্বয়ংক্রিয় কন্টেইনার হ্যান্ডলিং এবং স্মার্ট পোর্ট প্রযুক্তি ব্যবহার করে। এতে কর্মপ্রক্রিয়া দ্রুত হয়, দুর্নীতি কমে এবং ব্যবসায়ীদের সময় খরচ দুই সাশ্রয় হয়। দ্বিতীয়ত, জাহাজের অপেক্ষার সময় কমে যেতে পারে। বিশ্বের অনেক বন্দরে বিদেশি ব্যবস্থাপনায় জাহাজের লোডিং আনলোডিং আগের তুলনায় দ্বিগুণ দ্রুত হয়েছে। চট্টগ্রামে এটা হলে আন্তর্জাতিক শিপিং কোম্পানিগুলো আরও বেশি জাহাজ পাঠাতে উৎসাহিত হবে। তৃতীয়ত, বিদেশি বিনিয়োগ বাড়ার সম্ভাবনা থাকে। একটি বন্দর যত আধুনিক ও দক্ষ হয়, তত বেশি লজিস্টিক পার্ক, গোদাম ও শিল্প কারখানা গড়ে ওঠে। এতে কর্মসংস্থানও বাড়ে। চতুর্থত, আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত হয়। সার্ভিস রেটিং উন্নত হলে বাংলাদেশ বৈশ্বিক বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক অবস্থানে যেতে পারে। পঞ্চমত, ব্যবসা করা আরও সহজ হয়। পণ্য ক্লিয়ারেন্স দ্রুত হলে উৎপাদন খরচ কমে, বাজারে দামও কিছুটা কমতে পারে। দেশের সামগ্রিক ট্রেড এনভায়রনমেন্ট শক্তিশালী হয়। শেষ সুবিধাটি হল সরকারের আয় বৃদ্ধি। স্বচ্ছ সঠিক চুক্তির মাধ্যমে লিজ ফি, রেভিনিউ শেয়ার ও ট্যাক্সের মাধ্যমে সরকারের উল্লেখযোগ্য আয় হতে পারে। সব মিলিয়ে চট্টগ্রাম বন্দর বিদেশি পরিচালনায় গেলে বেশ কিছু সম্ভাব্য সুবিধা রয়েছে। তবে সাফল্য নির্ভর করবে চুক্তির স্বচ্ছতা, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং জাতীয় স্বার্থ কতটা রক্ষা করা হচ্ছে তার উপর। এখন আপনারাই বলেন, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে গেলে আমাদের দেশের লাভ হবে না ক্ষতি হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।